This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। ঠিক এই গানটি এখন বঙ্গ BJP র আদি নেতাদের হয়তো প্রিয় গান। রামপ্রসাদ সেন রচিত এই শ্যামা সঙ্গীতটি নিয়ে যদি খুব ভালো করে চিন্তাভাবনা করা যায় তাহলে দেখা যাবে নিজের ভেতরকার যে স্বাদ, যে ইচ্ছা, সেই সমস্ত ইচ্ছার পূরণ হচ্ছে না, কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে। এই গানটির অন্তর্নিহিত, এই লাইন দুটির অন্তর্নিহিত মানে এই দাঁড়ায়। আর ঠিক এরকমই অবস্থায় বঙ্গ BJP র আদি নেতারা। কেন এই কথা বলছি? তার কারণ ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় আসছেন। তিনি মেট্রো রেলের তিনটি প্রজেক্ট উদ্বোধনের জন্য আসবেন। একই সঙ্গে দমদমে তার একটি রাজনৈতিক সভা হওয়ার কথাও আছে। ঘটনাচক্রে সেই সভাতে বঙ্গ BJP র আদি নেতা বা আরএসএস ঘনিষ্ঠ কর্মীদের নয়নের মণি তাদের প্রতিনিধি Dilip Ghosh আরও একবার ডাক পাচ্ছেন না। এই নিয়ে বারবার তৃতীয়বার, এইবারেও ব্রাত্য থাকছেন Dilip Ghosh. শুধু তাই নয়, তাকে ব্রাত্য করা হয়েছে বা তাকে ডাকা হচ্ছে না এটা যেরকম খবর, সেরকম ভাবেই নরেন্দ্র মোদীর মঞ্চে হয়তো আত্মপ্রকাশ ঘটতে চলেছে নতুন দুজন মানুষের, যারা BJP র পতাকা হাতে নিতে চলেছে। গুঞ্জন এরকমই যে অভয়ার মা বাবা হয়তো নরেন্দ্র মোদীর সভা থেকেই, রাজনৈতিক সভা থেকেই BJP র পতাকা হাতে নিতে পারে। আর মুখোশের আড়ালে থেকে লড়াই নয়, এবার একেবারে অভয়ার মৃতদেহকে সামনে রেখে রাজনৈতিক লড়াইয়ের ময়দানেই হয়তো অভয়ার মা বাবাকে দেখা যেতে পারে, সেরকমই সূত্র মারফত খবর। যদিও সেই খবরের সত্যতা, সেই খবরের বাস্তবতা প্রকাশিত হয়ে যাবে আর 24 থেকে 25 ঘন্টার মধ্যে। কিন্তু Dilip Ghosh, যেই Dilip ঘোষকে নিয়ে আমরা সবার প্রথম বাংলার একদম প্রথম সারির সমাজ মাধ্যম নিউজ মিডিয়া থেকে শুরু করে ইউটিউব চ্যানেলের মধ্যে Bongo Chokkhu সবার প্রথম জানিয়েছিল, এবারেও নরেন্দ্র মোদীর সভায় হয়তো Dilip Ghosh ডাক পাচ্ছেন না। ঠিক সেই খবরেই শিলমোহর দিয়ে Dilip Ghosh নিজেও জানিয়ে দিলেন দলের তরফ থেকে তার সঙ্গে কেউ যোগাযোগ করেননি, দল তাকে যেখানে যেতে বলবে তিনি সেখানে যাবেন, কিন্তু এই মুহূর্তে মিটিংয়ে যাওয়ার বিষয়ে দলের তরফ থেকে তাকে কেউ আমন্ত্রণ জানায়নি। যদিও ডাকাবুকো Dilip ঘোষকে কিছুদিন আগেই বলতে শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবে, তার সভায় যাওয়ার জন্য আমার কারোর আমন্ত্রণের প্রয়োজন নেই, আমি কর্মী হিসাবে যাব, কর্মীদের মাঝেই থাকব। সেই Dilip Ghosh ই এখন অনেকটা নরম। বারবার আঘাত খেতে খেতে, বারবার ব্রাত্য হতে হতে ডাকাবুকো Dilip Ghosh এর আত্মবিশ্বাসেও যেন চির ধরেছে। যে Dilip Ghosh নিজে বলেছিলেন আমি কোথায় যাব, কার সঙ্গে দেখা করব সেটা অন্য কেউ ঠিক করে দেবে না, সেই Dilip Ghosh ই এখন বলছে আমি কোথায় যাব, কোন মিটিংয়ে যাব সেটা পার্টি ঠিক করে দেবে। সেই Dilip Ghosh ই বলছে কালকের মিটিংয়ে যাব কি যাব না এখনো পর্যন্ত কিছু ঠিক করিনি, কোথায় যাব সেটাও ঠিক করিনি, দল এখনো পর্যন্ত আমাকে কোনো আমন্ত্রণ জানায়নি বা দলের তরফ থেকে কোনো রকম নির্দেশ আসেনি। বস্তুতই Dilip Ghosh যখন এই কথা বলছেন তখন Dilip Ghosh পুরনো মেজাজের Dilip Ghosh নন, ডাকাবুকো Dilip Ghosh নন। এই Dilip Ghosh অনেক ম্রিয়মাণ, এই Dilip Ghosh অনেক হতাশায় নিমজ্জিত। চলুন চট করে Dilip Ghosh এর একবার সেই বক্তব্য শুনে নেওয়া যাক।
পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। আমি কোথায় যাব সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না। পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে নেই। পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, সেজন্য ওটা যাচ্ছি না, বাকি দেখছি পার্টির হাতে আছে। পার্টি যেরকম বলবে সেরকম করবো, আমার এই ব্যাপারে কিছু বলার নেই। যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।
শুনলাম Dilip Ghosh এর সেই বক্তব্য। স্পষ্টতই অনেকেই ভেবেছিলেন Shamik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার পর Dilip Ghosh এর গুরুত্ব বঙ্গ রাজনীতিতে বাড়তে চলেছে, কিন্তু বাস্তবের চিত্র সম্পূর্ণ উল্টো। Shamik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার পর আদি BJP নেতাদের বহু নেতারা পুনরায় জেলা কমিটি, রাজ্য কমিটিতে জায়গা পেলেও Dilip Ghosh সহ Dilip Ghosh এর ঘনিষ্ঠ নেতারা এখনো ব্রাত্যই রয়ে গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ এবং তার পরবর্তী সময়ে শুভেন্দু অধিকারী সহ নব্য BJP দের যেভাবে Dilip Ghosh আক্রমণ করেছিলেন, বলা চলে সত্যি কথা তুলে ধরেছিলেন, তাতে করেই Dilip Ghosh বঙ্গ BJP তো বটেই, কেন্দ্রীয় BJP নেতৃত্বের কাছেও চক্ষুশূল হয়ে গিয়েছিলেন। তাই তার মাসুল হয়তো Dilip Ghosh সহ দিলীপপন্থী বিভিন্ন BJP নেতা নেত্রীদের এখনো দিতে হচ্ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে Dilip Ghosh যে দল পরিবর্তন করবে না একথা নিঃসন্দেহে বলে দেওয়া যায়, কিন্তু দিলীপ ঘনিষ্ঠ BJP নেতারা বা আদি BJP নেতারা ব্রাত্য হতে হতে, গুরুত্ব হারাতে হারাতে আদৌ BJP তে কতদিন থাকে সেটা নিয়ে এই মুহূর্তেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এই কথা শোনার পর অনেকেই কমেন্ট করে বলবেন চটিচাটা চ্যানেল, আপনি সব জানেন, ফেক নিউজ। কিন্তু এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম Dilip Ghosh কে কিন্তু ডাকা হচ্ছে না মোদির সভায়, তখনও একই রকম মন্তব্য এসেছিল। দেখা গেল সেই মন্তব্যে বা সেই ভিডিওতে শিলমোহর দিয়েই Dilip Ghosh নিজেই বললেন যে তার কাছে এখনো পর্যন্ত কোনো আমন্ত্রণ আসেনি, তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। সুতরাং এই যে কথা বললাম যে Dilip Ghosh হয়তো দল পরিবর্তন করবে না 2026 বিধানসভা ভোটের আগে, কিন্তু Dilip Ghosh ঘনিষ্ঠ BJP নেতারা, আদি BJP নেতারা অচিরেই যে দল পরিবর্তনের রাস্তায় হাঁটবে সেই কথা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় আমরা ঘনিষ্ঠ সূত্র মারফত যেই ধরনের খবর পাচ্ছি সেই খবর আপনাদের জানিয়ে দিয়ে গেলাম। এর পরবর্তী সময়ে যে খবর সব থেকে গুরুত্বপূর্ণ, গুঞ্জন, চাপা গুঞ্জন বা ওপেন সিক্রেট, BJP র অন্দরমহলে এই গুঞ্জনকে ঘিরে পারদ চড়ছে, উষ্ণতা বাড়ছে। সেই উষ্ণতায় হাত সেঁকে নিচ্ছে BJP র নিচুতলা থেকে উঁচুতলা সবাই। সবাই অপেক্ষা করছে কবে সেই মাহেন্দ্রক্ষণ আসে যখন অভয়ার মা বাবা BJP র পতাকা হাতে তুলে নিয়ে সরাসরি রাজনৈতিক মঞ্চে অবতীর্ণ হবেন। ঘটনাচক্রে শোনা যাচ্ছে আগামীকাল নরেন্দ্র মোদীর রাজনৈতিক সভাতেই সেই দৃশ্য হয়তো বঙ্গবাসী দেখতে চলেছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভয়ার মা বাবা অরাজনৈতিক আন্দোলনের নাম করে রাজনৈতিক আন্দোলন করে ফেলেছেন। তারা অভয়া মঞ্চকে সিপিএম এর হয়ে রাজনীতি করছে একথাও বলেছেন। সুতরাং তারা যে BJP র হয়ে রাজনীতিতে অবতীর্ণ হয়েছেন বা হতে চাইছেন তা তাদের না বলা কথা থেকেই বোঝা যায়। আর গুঞ্জন তখনও ছিল, গুঞ্জন এখনো আছে। আমরা দেখতে পেয়েছিলাম অভয়ার মা বাবা বারংবার অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চাইছেন। BJP র দিল্লির পার্টি অফিসে গিয়েও তারা অপেক্ষা করে এসেছিলেন অমিত শাহের সঙ্গে দেখা করবার জন্য। বঙ্গ BJP র পার্টি অফিসেও তারা গিয়েছিলেন। ঘটনাচক্রে অভয়াকে কেন্দ্র করে নবান্ন অভিযান যখন হলো তার কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এবং আগামীকাল নরেন্দ্র মোদীর দমদমে একটি সভা রয়েছে। নরেন্দ্র মোদীর সঙ্গে আগামীকাল অভয়ার মা বাবার দেখা করার সম্ভাবনা প্রচণ্ড উজ্জ্বল হয়ে উঠেছে। যদিও ধরে নেওয়া যায় যে আপাতত তর্কের খাতিরে BJP র অন্যতম তুরুপের তাস অভয়ার মা বাবাকে BJP এই মুহূর্তে BJP তে জয়েন করাবে না, কিন্তু গুঞ্জন প্রবল, সম্ভাবনা প্রবল, আগামীকালই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অভয়ার মা বাবা দেখা করবেন, কথা বলবেন। হয়তো এখানেই পার্টিপত্র বা পাকা কথা হয়ে যাবে BJP তে যোগদানের। সেই যোগদানের বাস্তব রূপায়ণ হয়তো দুর্গাপূজার পরে অথবা 1 জানুয়ারির ঠিক আগ দিয়ে। বন্ধুরা, রাজনৈতিক খবর করতে গেলে রাজনৈতিক যেই দলগুলো আছে তাদের পার্টি অফিসের দেয়ালে কান পাততে হয়। কান পাতলেই রাজনৈতিক দলের পেটের ভেতর যেই রান্না হচ্ছে সেই রান্নার খবর খুব ভালোভাবেই পাওয়া যায়। BJP র অভ্যন্তরে প্রচণ্ড চাপা উত্তেজনা, প্রচণ্ড গুঞ্জন যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে যেভাবে বাংলা বিরোধী তকমা BJP র গায়ে লেগে গিয়েছে, তাতে করে BJP ক্ষমতায় আসবে একথা BJP র চরম ভক্তও ভাবতে পারছে না। BJP এই মুহূর্তে ভাবছে যে 77টি যে সিট তারা পেয়েছিল সেই 77টি সিট অন্ততপক্ষে ধরে রেখে 100-র কাছাকাছি সিট পাওয়ার। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনিও বিলক্ষণ জানেন এবং সেই কারণেই তারা লড়াই করছে এবং সেই কারণেই যাতে নিচুতলার কর্মীরা যাতে মনোবল ভেঙে না যায় সেই কারণে BJP র নিচু থেকে উঁচুতলার বিভিন্ন নেতা নেত্রীরা হুঙ্কার ছাড়ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সবটাই নিচুতলার কর্মীদের মনোবল বজায় রাখার জন্য, যাতে বুথ স্তরে এজেন্ট হয়ে ভোটের দিন BJP কর্মীরা বসে, যাতে মনোবল ভেঙে ঘরে বসে না যায়। আর ঠিক এই মনোবলকে যাতে দীর্ঘদিন ধরে চাঙ্গা রাখা যায়, তাই ওই খরগোশের সামনে গাজর ঝুলিয়ে দেওয়ার মতো অভয়ার মা বাবাকেও BJP এই মুহূর্তে গাজর হিসাবে ব্যবহার করছে। জয়েন করাবো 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 করে পিছিয়ে যাচ্ছে শুধু সময়। তার কারণ যতদিন এই অভয়ার মা বাবা BJP তে জয়েন না করবে ততদিন পর্যন্ত তাদের নিয়ে BJP র নিচুতলার কর্মীদের মধ্যে আলোচনা থাকবে, উত্তেজনা থাকবে। যেই মুহূর্তে জয়েনিং তাদের হয়ে যাবে তখনই আর নতুন করে কোনো ইস্যু BJP র কাছে থাকবে না। দুর্নীতি ইস্যু থেকে শুরু করে চাকরির চুরি, নানান ইস্যু নিয়ে BJP রাস্তায় নেমেছিল, কিন্তু দেখা গেছে সিবিআই থেকে শুরু করে নানান এজেন্সি দিয়ে যখন এই চাকরি চুরির তদন্ত হয়েছে, দীর্ঘদিন ধরে অনেককে জেলে আটকে রাখলেও প্রমাণ কিছু দিতে পারছে না। অভয়ের ক্ষেত্রেও ঘটেছে তাই, প্রমাণ কিছুই করতে পারছে না, প্রমাণ কিছুই জোগাড় করতে পারছে না। বরং কলকাতা পুলিশ যেই তদন্ত করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিল, সিবিআই তদন্তেও সেই রায়তেই বা সেই তদন্তেই শিলমোহর পড়েছে। ফলে BJP নেতাকর্মীদের মনোবল সেখানেও ধাক্কা খেয়েছে। তাই সেই মনোবল যাতে চাঙ্গা থাকে, তাই সেই মনোবল যাতে আর নতুন করে নষ্ট না হয়, তাই অভয়ার মা বাবাকে সামনে রেখে BJP যে রাজনৈতিক প্লট সাজিয়েছে সেই প্লটের মধ্যেই তাদের জয়েনিং রয়েছে। এবার দেখার অভয়ার মা বাবা আগামীকাল নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে সেখানেই জয়েনিং করে, নাকি শুধুমাত্র দেখাই করলেন, জয়েনিং ভবিষ্যতের জন্য রাখা থাকলো। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।